আসসালামু আলাইকুম, greenwall এর পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটা বাউন্ডারি ওয়ালের ভিডিও নিয়ে। সো আমরা যেখানে বাউন্ডারি করতেছি এটা হচ্ছে ৫ কাঠা জমির উপরে বাউন্ডারি। এটা মূলত আমাদের নিজেদেরই, আমাদের ফ্যাক্টরি এক্সটেনশন করতেছি, তো আমাদের নিজেদেরই বাউন্ডারি ওয়াল। তো এই ভিডিওতে বলবো এই বাউন্ডারি ওয়াল করতে কত টাকা খরচ হলো, আমরা কী কী ওয়াল ব্যবহার করলাম। সো ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখেন। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানে আমরা ইউজ করেছি আমাদের লাক্সারি ব্রিক প্যানেলগুলা। উপরের টপে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আমাদের নইসা বাউন্ডারি ওয়ালের টপ, আর এটা হচ্ছে লাক্সারি ওয়াল ব্রিক ডিজাইন। এখানে সামনে আমাদের হচ্ছে কি এখানে 6টা প্যানেল ইউজ করা হয়েছে, সরি 6টা না 5টা প্যানেল ইউজ করা হয়েছে। সো এখানে হচ্ছে 4টা হচ্ছে ব্রিক ডিজাইনের প্যানেল, উপরে যেটা আছে হচ্ছে নইসা টপার বাউন্ডারি ওয়ালে যে টপার ওইটা ব্যবহার করা হয়েছে। সো এটা মূলত আমাদের ফ্যাক্টরি এক্সটেনশন, আর এটা আমরা যাদের কাছ থেকে ভাড়া নিয়েছি তাদেরকে আমরা বাউন্ডারি ওয়ালটা করে দিচ্ছি, এটা আমাদের ইয়ে থেকেই। সো এখানে মূলত একটু খুঁটিটা বড় ব্যবহার হয়েছিল অন্য একটা পারপাসে। সো আমরা খুঁটিটা উপরে কেটে দিব, কেটে বাউন্ডারি ওয়ালের টপ দিয়ে দিব, বাউন্ডারি ওয়ালের টপ দিয়ে দিব। আর এখানে যে কালোটা দেখতে পাচ্ছেন এটা একটু কালার করা হয়েছিল এই জন্য। আর আমরা এটা কাজ শেষ হইলে আমরা এটাকে কালার করব, কালার করে আবার আরেকটা ভিডিও দিব, যা দেখতে কেমন লাগে আপনাদেরকে দেখাবো। সো আমরা এখন ভিতরে যাব, ভিতরের ভিডিওটা এরিয়াটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের মূল এরিয়া। এটাতে আমাদের হচ্ছে গিয়ে প্রোডাকশন হবে এখানে। তো এখানে আমরা কিছু রুম করব, শেড করব আমাদের প্রোডাকশন করার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই সবার ইয়েতে আমাদের প্রচুর পরিমাণে হচ্ছে ব্লকের চাহিদা থাকাই আমাদের এক্সটেনশন করতে হচ্ছে। পাশের যে প্লটটা আছে ওটাও আমাদের, তো ওটা আগে আমরা করতাম। তো এখন এটাকে এক্সটেনশন করেছি আমরা, আমাদের প্রচুর পরিমাণে চাহিদা থাকার কারণে তো আমাদের এটাকে এক্সটেনশন করতে হচ্ছে। তো এখানে যে বাউন্ডারি ওয়াল কলামগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা 14 ফিটের কলাম ইউজ করছি। সো 14 ফিটের কলাম ইউজ করে এখানে 10টা করে ওয়াল ওঠানো হয়েছে এখানে। সো এখানে আপাতত আর আমরা কোনো ওয়াল দিব না, উপরে যে এক্সট্রাগুলো আছে এখানে কাঁটাতারের দেওয়া হবে, যাতে হচ্ছে সিকিউরিটির জন্য কেউ উপরে উঠতে না পারে। আর এই সাইডটাতে পিছনে যে সাইডটা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালগুলো উঠতেছে। সো এখানে আমরা আমাদের কিছু রুম হবে, এখানে স্টোর রুম বানাবো আমরা এখানে। সো স্টোর রুম বানাবো। সো এখানে মূলত দেখতে পাচ্ছেন যে কলামগুলো আছে সব 14 ফিট সাইজের কলাম।
আর এইটা খুবই অল্প খরচে বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে। এইটা তিন দিকে বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে। এখানে আছে হচ্ছে 50 ফিট, আর এদিকে আছে 70 ফিট, আর সামনের ফ্রন্টে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে গিয়ে 50 ফিট। আর এখানে মাঝখানে 10 ফিট গ্যাপের একটা গেট রাখা হয়েছে। এখানে একটা গেট ব্যবহার করে যাতে হচ্ছে আমাদের ছোটোখাটো ট্রাক কিংবা ঢুকতে পারে, এই জন্য 10 ফিট সাইজের গেটটা ব্যবহার করা হয়েছে। আর এইগুলোতে মূলত আমরা প্লাস্টার করব না, যেহেতু বাউন্ডারি ওয়ালের জন্য প্লাস্টার করবো না, কারণ যাতে নেক্সটে কখনো খোলার প্রয়োজন হয় যাতে খুলতে পারে। কারণ আমাদের আর যে ওই প্লটের যে ওনার আছে, তো উনি বলেছিল এখানে নেক্সটে কোনো প্লাস্টার কিংবা করবেন না, কারণ হচ্ছে কখনো ওনার খোলার প্ল্যান থাকতে পারে। আর আমরা যেই আমাদের এর সঙ্গে যে এগ্রিমেন্ট হয়েছে, এগ্রিমেন্ট অনুযায়ী আমরা যতদিন ইউজ করব এরপরে অন্য কোথাও ব্যবহার করতে পারে যাতে, এই জন্য আর কি। সো এখানে আসলে কস্টিংয়ের বিষয়টা বলবো আমরা। এখানে প্রায় আমাদের তিন সাইড বাউন্ডারি করতে উনি ব্রিক দিয়ে হিসাব করেছিল। তো উনি প্রথমে আমাদেরকে ব্রিক দিয়ে করে দেওয়ার কথা ছিল, বাট উনি হিসাব করে দেখে প্রায় এখানে 4 লাখ টাকার উপরে, 4.5 লাখ টাকার উপরে খরচ হয়ে যায়। সো এই জন্য তখন আর আমাদের সঙ্গে কথা বলে যে এখানে আপনারা বাউন্ডারি করে দেন, সো আমরা আপনাদের ওইটাই করে দেবো। সো আমাদের যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এখানে ম্যাটেরিয়াল খরচ হয়েছে সামনে লাক্সারি ওয়াল সহ, শুধু মালটা লেগেছে আপনার 1,70,000 টাকার মতন। আর এখানে লেবার চার্জ আছে ধরুন আর হচ্ছে গিয়ে 60 থেকে 65 হাজার টাকার মতন লেবার চার্জ আছে। সো এই কস্টিংটা হয়েছে এখানে টোটাল। সো এখানে যারা আপনারা বাউন্ডারি ওয়াল করতে চান আমাদেরকে দিয়ে করতে পারেন। এই আমাদের এই বাউন্ডারি ওয়ালের ফ্যাসিলিটিটা হচ্ছে খুব অল্প সময়ে এবং দ্রুত অল্প খরচে বাউন্ডারি ওয়াল করতে পারবেন। সময় কম লাগবে, প্লাস হচ্ছে আপনার খরচটা কম লাগবে। এই মূলত এখানে আমি আরেকটা বিষয় দেখাবো, আমরা কতটুকু স্যান্ড ফিলিং করেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আপনার মাটির প্রেশার নিতে পারে। এখানে মূলত আমরা 2 ফিটের মতন হচ্ছে মাটি ভরাট করেছি। আমরা আপনাদের সামনে যে এরিয়াটা আছে ওই এরিয়াটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন পাশের যে এরিয়াটা আছে। তো দেখতে পাচ্ছেন সামনে এখানে পানি। সো আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে এই ডিস্টেন্সটা প্রায় 2 ফিটের বেশি আছে। পানি দেখতে পাচ্ছেন, পানির নিচে আরও 1 ফিটের মতন আছে। তো প্রায় 2 ফিটের উপরে আছে এরিয়াটা, 2 ফিটের উপরে এরিয়াটা আছে। সো 2 ফিটের মতন বালি ভরাট করা হয়েছে। এই এরিয়াটাকে আরও সমান করে বালি ভরাট করা হবে যাতে আমরা এই জায়গাতে কাজ করতে পারি ইজিতে। আমরা এখানে অল্প কিছু শেড করব। তো আমাদের আরও একটা প্ল্যান আছে, আমরা কিছুদিনের মধ্যে হলো ব্লকের হচ্ছে গিয়ে প্রোডাকশনে যাব। তো এই জন্যে আমরা আরও এইটা রেডি করা। হলো ব্লক প্রোডাকশন করতে হলে স্পেসের প্রয়োজন হয় অনেক। সো এই জন্যে আমরা এই জায়গাটা রেডি করতেছি। আপনারা যারা বাউন্ডারি ওয়াল কিংবা বাড়ি করতে চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানীতে। হাউস নাম্বার হচ্ছে আপনার 55 B, road number 21, block B, Banani. তো সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কোনো নিজস্ব ডিজাইন থাকলে আমাদের সঙ্গে ডিজাইন শেয়ার করতে পারেন, আপনার ওই ডিজাইন অনুযায়ী কাজ করে থাকি। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আবারও দেখা হবে অন্য কোনো বাড়ি কিংবা বাউন্ডারি ওয়ালের ভিডিও নিয়ে।